সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন অর্জুন গাছের একটি ভিডিও। অর্জুন গাছ হচ্ছে একটি বহুল প্রচলিত ভেষজ গুণ সম্পন্ন একটি বড় আকারের বৃক্ষ। এটির ঔষধি গুণ সম্পর্কে বলে শেষ করার মতো নয়। প্রাথমিকভাবে ওইটির ছাল হৃদরোগের জন্য বেশ উপকারী, আর এর পাতা আমাশা রোগের জন্য খুবই উপকারী। এছাড়াও আরও বিভিন্ন রোগের ঔষধ হিসাবে এই গাছের ছাল, পাতা, ফল, ফুল সবটাই ব্যবহার করা হয়। এটি একটি বড় গাছ, অনেক বড় একটি গাছ। আমি শুধু আপনাদেরকে এই গাছটির সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য ভিডিওটি করছি। এটি এখন বাংলাদেশ, ভারত সহ আশপাশের দেশে প্রচুর জন্মে থাকে। বন্ধুরা, আপনারা দেখছেন অর্জুন গাছ। আর অর্জুন গাছ এমন একটি উপকারী গাছ যে গাছটি উপকার করতে যেয়ে তার নিজের চামড়াই থাকে না, তার বাকল উঠিয়ে নেয় এই গাছের এত উপকারী গুণ থাকার কারণেই। কোথায় আছে না, উপকার করতে হলে নিজের চামড়া দিয়েও উপকার করতে হয়। তাই এই উদ্ভিদটি তার নিজের শরীরের চামড়া দিয়ে মানুষের উপকার করছে। তবে এর আরেকটি গুণ রয়েছে, এই একটি মাত্র গাছই যা ছাল উঠিয়ে নেওয়ার পর কয়েকদিন পরেই আবার ছাল গজায়। ছাল বা বাকল গজানোর ক্ষমতা সম্পন্ন গাছ পৃথিবীতে ওই একটি গাছই মাত্র, তার নাম হচ্ছে অর্জুন। বন্ধুরা, এতক্ষণ আমার অর্জুন গাছ নিয়ে যে ভিডিওটি দেখলেন, অর্জুন গাছ সম্পর্কে আরও বিস্তারিত জানতে হলে আপনাদেরকে গুগল, ইউটিউবে এই গাছের উপকারিতা সম্বন্ধে অনেক ভিডিও রয়েছে, আপনারা দেখতে পারেন। আর ওই গাছের ছাল প্রয়োজন হলে আপনাদের আমার যে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই মোবাইল নাম্বারের সাথে যোগাযোগ করলে আমি সহজেই আপনাদেরকে এই গাছের ছাল সরবরাহ করতে পারবো। ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।